অনেক দিন আগের কথা, এক গ্রামে বাস করত এক রাখাল। তার বাড়িতে তার মা ছাড়া আর কেউ ছিল না। রাখাল ছিল অনেক দুষ্ট স্বভাবের। সে কাজ করতে চাইতো না। তার মা তাকে নিয়ে অনেক চিন্তিত ছিল। রাখাল বেশি মিথ্যা কথা বলতো। তাদের অনেকগুলো গরু ছিল। এই গরুগুলোর দুধ বিক্রি করে তাদের সংসার চলতো। তার মা প্রতিদিন এই গরুগুলোকে মাঠে নিয়ে যেত। কিন্তু রাখাল ছেলেটা সারাদিন দুষ্টুমি করত। তার মাথায় ঘুরত শুধু কুবুদ্ধি। তার মা গরু নিয়ে সন্ধ্যায় বাড়ি ফিরত। সে তার মাকে সাহায্য করত না। এভাবেই দিন কাটতে লাগলো। হঠাৎ একদিন তার মা খুব অসুস্থ হয়ে পড়ল। তার মা তাকে বলল,
বাবা, আমি তো অসুস্থ, আজ তুই গরু নিয়ে মাঠে যা।
তার মা তাকে অনেক জোরাজুরি করার পর সে গরু নিয়ে যেতে রাজি হলো। সে গরু নিয়ে ঠিক হয়ে গেল, কিন্তু তার মাথা থেকে দুষ্ট বুদ্ধি গেল না। সে গরুর কোনো খেয়ালই রাখল না। ভাবতে লাগলো কিভাবে দুষ্টুমি করা যায়।
আরে আজ কি করে মানুষকে জ্বালাবো, একটা ধামাকা দিতে হবে।
এভাবে সে ভাবতে লাগলো। অনেকক্ষণ পর তার মাথায় দুষ্ট বুদ্ধি এলো। সে গাছের উপর চিৎকার করতে লাগলো,
বাঘ এসেছে, বাঘ এসেছে, আমাকে বাঁচাও, তোমরা কে কোথায় আছো গো? আমার গরুগুলোকে বাঁচাও, বাঘ এসেছে, বাঘ এসেছে।
সে এভাবে চিৎকার করতে লাগলো। দুষ্ট রাখালের চিৎকার শুনে গ্রামবাসীরা ভয় পেয়ে গেল। তারা একজন আরেকজনকে ডাকাডাকি করতে লাগলো।
আরে কি হয়েছে কি নানুর মা, কোথায় নাকি বাঘ এসেছে?
হ্যাঁ গো, আমিও চিৎকার শুনেছি। চলো চলো সবাই চলো।
হ্যাঁ হ্যাঁ সবাই চলো, বাঘ এসেছে, বাঘ এসেছে, সবাই চলো।
সবাই হাতে যা পেল, দা, বটি, লাঠি, ছুরি তাই নিয়ে বেরিয়ে পড়ল।
যখন সবাই রাখালের কাছে উপস্থিত হলো, তখন সে হাসতে লাগলো। সবাই জিজ্ঞেস করলো,
তুমি যে চিৎকার করলে বাঘ কোথায়? আরে বাঘ কোথায়? বাঘ এখানে কোনো বাঘ টাগ নেই, তোমাদেরকে বোকা বানালাম।
এভাবে রাখাল ছেলেটি হাসতে লাগলো। গ্রামবাসীরা বলল,
আরে তুমি এমন শয়তানি কেন করলে? তুমি এটা ঠিক করোনি, আমরা সবাই খুব ভয় পেয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক করোনি। তোমার হয়তো কোনো কাজ নেই, কিন্তু আমরা সবাই কাজ ফেলে রেখে তোমাকে বাঁচাতে এসেছি। বাঁচা, তুমি আর কখনো এমন করবে না। আমাদের অনেক কাজ পড়ে আছে।
এই রাখাল ছেলেটি এসব শুনে হাসতে লাগলো।
আরে কাজ পড়া আছে তো কাজে যাও না, এখানে কেন আসলে?
সবাই চলে যেতে লাগলো।
আরে ও চাচা, ও চাচি, চলো যাচ্ছ কেন? বাঘ মারবে না নাকি? অনেক বড় বাঘ এসেছে কিন্তু। সব বোকার দল। আরে শুধু শুধু সময় নষ্ট হলো। হ্যাঁ, আমাদের না আসাই উচিত ছিল।
ওই দিন সন্ধ্যার আগে রাখাল গরুগুলো নিয়ে বাড়ি ফিরল। সে মনে মনে ভাবতে লাগলো,
আজ মিথ্যে বলে অনেক মজা পেলাম, কাল আবার এমনটা করতে হবে।
তার মায়ের অনেক জ্বর ছিল, তাই সে কোনো কাজ করতে পারল না। পরের দিন সকালে তার মা গুরুতর অসুস্থ ছিল। আবারও সে গরু নিয়ে মাঠে গেল।
সে গরুগুলোর কোনো খেয়ালই রাখল না। তার মাথায় আবারও দুষ্টু বুদ্ধি আসলো। সে চিৎকার দিল,
বাঘ এসেছে, বাঘ এসেছে, আমাকে বাঁচাও, তোমরা কে কোথায় আছো গো? আমার গরুগুলোকে বাঁচাও, বাঘ এসেছে, বাঘ এসেছে।
সে এভাবে চিৎকার করতে লাগলো। গ্রামের সবাই তার দুষ্ট কীর্তি সম্পর্কে জানতো, তাই তারা তার চিৎকার শোনা সত্ত্বেও কেউ আসলো না। কিন্তু যারা তার দুষ্টুমি সম্পর্কে জানে না, তারা সবাই তার চিৎকার শুনে ভয় পেয়ে গেল।
ওগো শুনছো, চিৎকার দিচ্ছে, বাঘ এসেছে, চলো তাকে বাঁচাতে হবে।
হ্যাঁ হ্যাঁ তাই চলো, বাঘ এসেছে, সবাই প্রস্তুত হও।
সবাই আগের মতো হাতের কাছে যা পেল, লাঠি, ছুরি, দা, তাই নিয়ে বেরিয়ে পড়ল। সবাই রাখালের কাছে গিয়ে উপস্থিত হলো। রাখাল তাদেরকে দেখে হাসতে লাগলো। তখন সবাই বলল,
কোথায় বাঘ? তুমি চিৎকার কেন করছিলে? আরে এখানে কোনো বাঘ টাগ নেই, তোমরা সবাই বোকার দল। হা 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 হা। আমি তো তোমাদের সাথে দুষ্টুমি করলাম, কি মজা কি মজা।
তখন তার কথা শুনে গ্রামবাসীরা বলল,
আরে এটা আবার কেমন দুষ্টুমি? আমরা আমাদের কাজ ফেলে এখানে এসেছি, তুমি এটা ঠিক করোনি, অন্যায় করেছো।
আমরা তো ও কারণে এত ভয় পেয়েছিলাম।
চলো চলো সবাই চলে যাই।
এই বলে গ্রামবাসীরা চলে যেতে লাগলো।
ও চাচি, তোমরা চলে গেলে যে আমাকে বাঘ খেয়ে ফেলবে, আমাকে বাঁচাবে না? হা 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 হা। আরে ধুর, এই শয়তান ছেলেটার কথা শুনে এখানে আসাটাই উচিত হয়নি।
তার এই দুষ্টুমির কারণে পুরো গ্রামবাসী তার উপর ক্ষিপ্ত হয়ে গেল।
সে সন্ধ্যাবেলা গরু নিয়ে বাড়ি ফিরল। এদিকে তার মায়ের অবস্থা আরো খারাপ হচ্ছিল। সে গরুগুলোর কোনো খোঁজ খবর রাখল না, তাদেরও অবস্থা খারাপ হতে লাগলো। তবুও তার এই নিয়ে কোনো চিন্তা নাই। সে ভাবতে লাগলো পরের দিন কিভাবে আবারও গ্রামবাসীকে জ্বালাবে। পরের দিন সকালবেলা তার মায়ের স্বাস্থ্যের অবস্থা আরো খারাপ হলো। তার মা তাকে বলল,
বাবা, গরুগুলোর খেয়াল রাখিস আর দুষ্টামি করিস না।
রাখাল তার গরুগুলো নিয়ে মাঠের দিকে রওনা দিল। মায়ের কথাকে কোনো গুরুত্ব না দিয়ে সে ভাবতে লাগলো কিভাবে মানুষের সাথে দুষ্টুমি করবে। সে প্রতিদিনের মতো আবারও চিৎকার দিতে লাগলো। সে গাছের উপর চিৎকার করতে লাগলো।
বাঘ এসেছে, বাঘ এসেছে, আমাকে বাঁচাও, তোমরা কে কোথায় আছো গো? আমার গরুগুলোকে বাঁচাও, বাঘ এসেছে, বাঘ এসেছে।
গ্রামবাসীরা তার কথা শুনতে পারল, কিন্তু কেউ আর তার কথা বিশ্বাস করল না।
আরে ওই ছেলেটা আজকেও দুষ্টামি করতেছে। হ্যাঁ হ্যাঁ, কেউ যাবে না ওর কথায়। বদমাশ ছেলেটা আজকেও মিথ্যে কথা বলতেছে।
আমাদের কি খেয়ে দিয়ে কোনো কাজ নাই নাকি?
রাখাল ছেলেটা হঠাৎ দেখতে পেল কতগুলো বাঘ তার দিকে এগিয়ে আসতেছে। অনেকগুলো বাঘ। সে তার চোখকে বিশ্বাস করতে পারল না। সে খুবই ভয় পেয়ে গেল। ভয়ে আবারও জোরে জোরে চিৎকার দিতে লাগলো।
গ্রামবাসীরা আমাকে বাঁচাও, সত্যি সত্যি বাঘ এসেছে, আমি মিথ্যে বলছি না। বাঘ আমাকে খেয়ে ফেলবে, আমি খুব বিপদে পড়েছি, আমাকে বাঁচাও, আমার গরুগুলোকে বাঁচাও। তোমরা কে কোথায় আছো গো, তাড়াতাড়ি এসো।
এভাবেই সে চিৎকার দিতে লাগলো, কিন্তু কেউ তার কথা কিছুতেই বিশ্বাস করলো না। হঠাৎ সে দেখতে পেল বাঘগুলো তার গরুকে খেয়ে ফেলছে। এদিকে কেউ তাকে সাহায্য করতে এলো না। সে আর কিছু না ভেবে পালাতে লাগলো, কিন্তু কতগুলো বাঘ তার পিছন পিছন ছুটল। সে দৌড়তে দৌড়তে ক্লান্ত হয়ে পড়ল, আর দৌড়াতে পারছে না। ততক্ষণে বাঘগুলো তার কাছে পৌঁছে গেল। সে কিছু ভাবার আগেই বাঘগুলো তার উপর ঝাঁপিয়ে পড়ল। তারা রাখালের জামা কাপড় ছিঁড়ে ফেলল। রাখাল পালানোর অনেক চেষ্টা করলো, কিন্তু বেচারা কিছুতেই বাঘগুলোর হাত থেকে রক্ষা পেল না। এদিকে সন্ধ্যা হয়ে গেল, কিন্তু রাখাল বাড়ি ফিরল না। তার অসুস্থ মা তার জন্য অনেক চিন্তা করছিল। রাত ঘনিয়ে এলো, তবুও রাখাল আর তার গরুগুলোর কোনো খোঁজ খবর নেই।
রাত হয়ে এলো, তবু ছেলেটা বাড়ি ফিরল না। সেই কখন থেকে অপেক্ষা করে বসে আছি। যাই গ্রামবাসীকে খবরটা বলি।
তার মা পুরো গ্রামবাসীকে বিষয়টা জানালো। পুরো গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ল। গ্রামবাসীরা তার মাকে উল্টো কথা শোনালো।
তোমার ছেলেটা দিন দিন বদমাশ হয়ে যাচ্ছে, প্রতিদিন আমাদেরকে জ্বালাতো। হ্যাঁ হ্যাঁ, সে তো আজকাল বড্ড বেশি বাড়াবাড়ি করছে। প্রতিদিন বাঘ এসেছে বাঘ এসেছে বলে চিৎকার করতো, কিন্তু যখন আমরা গিয়ে দেখি কোনো বাঘ নেই, তখন সে হাসতো।
শুধু হাসতোই না, আমাদের সাথে দুষ্টুমিও করতো।
পরের দিন সকালবেলা রাখালের মা সহ পুরো গ্রামবাসী মাঠের দিকে রওনা দিল। তারা দূর থেকে দেখতে পায় মাঠের মধ্যে কতগুলো কঙ্কাল পড়ে আছে। যখন কাছে যায় সবাই দেখে একটা গরুও বেঁচে নেই। একটু দূরে দেখতে পাই একটা লাল জামা পরে আছে, যেটা রাখাল আগের দিন মাঠে আসার সময় পরেছিল। সবাই জামার কাছে রাখালের লাঠি আর কতগুলো হাড় দেখতে পায়। এগুলো দেখে রাখালের মা কান্নায় ভেঙে পড়ে অজ্ঞান হয়ে গেল। তার ছেলে আর বেঁচে নেই। যে গরুগুলো দিয়ে তার দুবেলা খাবার জুটত সেগুলোও আর নেই। এভাবে মিথ্যা কথা বলার জন্য রাখাল ছেলেটার নির্মম মৃত্যু হলো। দর্শক বন্ধুরা, আমরা কখনো হাসি ঠাট্টার ছলেও মিথ্যা কথা বলবো না। এরকম আরও সুন্দর সুন্দর গল্প পেতে আমাদের কার্টুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করতে কিন্তু ভুলবেন না।